বাজারে সব কিছুতে এত ভেজাল থাকে যার জন্য মনে চায় যে বাজার থেকে কিছুই না খাই, ঘরে বানিয়ে খাই। হ্যালো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে অনেক দিন পর। আসলে বাজার থেকে কোনো কিছুই খাওয়া উচিত না, কারণ হচ্ছে সব কিছুতেই কীরকম যেন ভেজাল ভেজাল সব কিছু লাগে। সেজন্য হচ্ছে আমি আজকে চলে এসেছি। প্রথমে হয়তো ভিডিওটা শুরুতে যেই সানা দেখেছেন, তো অনেকেই হয়তো গেস করেছেন আমি আসলে কি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমি বানাবো সবার জন্য হচ্ছে ছানা হচ্ছে দিয়ে, মানে দুধে কাটা ছানা। এটা হচ্ছে প্রায় অনেক কেজি দুধ ছিল, প্রায় দশ থেকে এগারো কেজি দুধ, মানে গ্রাম থেকে ঢাকা নিয়ে এসেছিল। তো দুধগুলো হচ্ছে আস্তে আস্তে প্রায় হচ্ছে ছানা কেটে দিয়েছিল, মানে দুধগুলো হচ্ছে একদম খাওয়ার উপযোগী ছিল না, একদম ছানা কেটে গেছে। তো সেজন্য ভাবলাম এতগুলা দুধের ছানা কি করি কি করি, তো ভাবলাম যে কিছু আমি রসমালাই তৈরি করি। যেহেতু বাজারের রসমালাই এখন একেবারে আগের স্বাদে বা আগের গুণের একদম নাই বললেই চলে, একদমই পরিবর্তন হয়ে গিয়েছে। অরিজিনাল রসমালাই এখন পাওয়া যায় না বললেই চলে। তো যাই হোক, সেজন্য আমি আজকে ট্রাই করতেছি ছানা মিষ্টি বানানোর জন্য, কীরকম হয়, মানে ছানা বলতে মানে রসমালাই, ছানার রসমালাই। তো দেখা যাক কীরকম হয়, চলেন দেখি। তো প্রথমেই হচ্ছে আমি এই ছানাটা ভালো করে মেতে নিব, একদম দুই হাত দিয়ে সুন্দর করে মেতে নিব। দেন হচ্ছে এখানে আমি পরিমাণ মতো একটু হচ্ছে বেকিং সোডা, সোডা বা পাউডার যে কোনো একটা কিছু দিলেই হবে। দেওয়ার পর একটু স্বাদ মতো লবণ আর একটু চিনি দিয়েছিলাম, দিয়ে হচ্ছে ভালো করে এটা মেতে নিয়েছিলাম। আর অন্যদিকে হচ্ছে আমি একটু পরিমাণ মতো পানি আর চিনি দিয়ে হচ্ছে আমি শিরার জন্য বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওইটা শিরাটা হচ্ছে ভালো করে মানে জাল দিয়ে ঘন করতে হবে, সেজন্য আমি ওইটা চুলায় বসিয়ে দেন হচ্ছে আমি এখানে চলে এসেছি মিষ্টির সাইজটা করার জন্য। মানে রসমালাই করবো যে তার একটা সাইজ তো আছে অবশ্যই আমরা জানি, তো আমাদের মন মতো করে আমরা যতটুকু সাইজ করব ততটুকু করে আমি মিষ্টি গোল গোল করে ভালো করে বানিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন মোটামুটি প্রায় অনেকটাই বানিয়ে ফেলেছি, অনেকটা সময় লেগেছে গোল গোল মিষ্টিগুলো করতে। এই ছোট বড় একটু কম বেশ হয়েছে, কারণ হচ্ছে আমরা তো আর ওরকম পারদর্শী না, একটু ছোট বড় হবেই সাধারণত। তো যাই হোক ব্যাপার না, এই তো সুন্দর করে আমি এদিকে আমার মিষ্টিগুলো বানানো মানে গোল গোল বানানো শেষ। আর এদিকে আমি চলে এসেছি ডাইরেক্ট পুরা আমি যেই সুন্দর পাত্রের মধ্যে যেই শিরাটা বসিয়েছিলাম সেই শিরাটা দেখার জন্য। সুন্দর মাশাআল্লাহ এখানেও শিরা হয়ে একদম পারফেক্ট, পুরা মানে পানিগুলো ফুটে শুরু হয়ে গিয়েছে। তো আমি এদিকে সুন্দর করে মিষ্টিগুলা সুন্দর করে একদম ঢেলে দিয়েছি। ঢেলার পরেই দেখেন মিষ্টিগুলা কি সুন্দর একদম উপরে উঠে গেছে। তো এতটা সুন্দর হয়েছে পারফেক্টভাবে যা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো পুরা ভিডিওটা আমি কেন যেন করতে পারি নাই, পরে একটু দুধ দিয়ে আরও আমরা যেগুলো করেছি, মানে এটা মাত্র শিরাতে মিষ্টি দিয়েছিলাম, দেন হচ্ছে আরও অনেক প্রসেস ছিল, ওইগুলা হচ্ছে ভিডিও করা হয় নাই কোনো একটা কারণবশত। তো যাই হোক পরে হচ্ছে হঠাৎ করে যখন খাবো মিষ্টি মানে ছানা মিষ্টি, তখন হচ্ছে হঠাৎ করে দেখালাম, মনে হলো যে আমি ভিডিও তো করি নাই। তো পারফেক্ট কীরকম হয়েছে সেটাই আমি নিয়ে চলে আসলাম। এই তো পারফেক্ট লুকটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।